আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সকলের, কেমন আছেন? আমার আজকের এই ভিডিওটা সেই সকল মা বাবার জন্য যার সন্তান দেশে তাপালিং করতেছে। তাপালিং মানে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতেছে, কথাবার্তা শুনতেছে না, নেতার পিছনে ঘুরতেছে, বা একটা ব্যবসা ধরাই দিছেন, ভালোভাবে ব্যবসার মধ্যে মনোযোগ হচ্ছে না, লেখাপড়াতে দিছেন, করতে দিচ্ছেন, লেখাপড়াতে ভালোভাবে মনোযোগ দিচ্ছে না, এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে, কথা শুনতেছে না, এক কথায় আপনার অবাধ্য। আপনার ওই অবাধ্য ছেলেটাকে একবার এক বছরের জন্য বা দুই বছরের জন্য বিদেশে পাঠায় দেন। বিদেশ বলতে মিডল ইস্ট, মিডল ইস্টের যে দেশগুলো এগুলোতে পাঠায় দেন, আবার ইউরোপে না, মিডল ইস্টে পাঠায় দেন, সৌদি আরব, ওমান, বাহরাইন, কাতার, এখানে পাঠাই দেন। এর দুই বছর পর ফলাফল স্বরূপ পাবেন যে আপনার ওই তেরা তাপালিং করা ছেলেটা সোজা হয়ে গেছে, এভাবে আলিফের মতো সোজা হয়ে যাবে। কেন? এটা আমি নিজেরটা বলবো না, নিজে যা করে আসছি আলহামদুলিল্লাহ অতটা করে তবে করছি, যা করার করছি। লেখাপড়ায় দিছে, লেখাপড়া করি নাই, ব্যবসা বাণিজ্য, দেশে ব্যবসা বাণিজ্যের প্রতিও তেমন একটা মনোযোগ ছিল না, হয়তো বা মনোযোগ থাকলে মা বাবার সামর্থ্য ছিল, ভাইয়ের সামর্থ্য ছিল যে ব্যবসা বাণিজ্য কিছু একটা ধরাই দেওয়ার, কিন্তু ওইদিকে মনোযোগ ছিল না। খেলা ছিল, খেলার প্রতি মনোযোগ ছিল, লেখাপড়ায় দিছিল, লেখাপড়াতে মনোযোগ ছিল না। এমনকি আমি লেখাপড়ার জন্য করার জন্য আমার মা আমাকে নিয়ে বৈদ্য, বৈদ্য বুঝেন, বৈদ্য বলতে যারা তাবিজ করে, তাবিজ করে এগুলা, তো আমাকে নিয়ে গিয়ে বৈদ্যের কাছে নিয়ে গিয়ে ঝাড়ফুঁক করে একটা তাবিজও এনে দিছিল। তারপর আমি লেখাপড়া করি নাই। তো ওই মানুষটা, আমি আমারটা বলবো না, আমার এর বাইরেও, আমার বাইরেও আমি অনেক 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 ছেলে দেখছি যে ছেলে দেশে মা বাবার কথা শুনতো না, অবাধ্য ছিল, হ্যাঁ, এলাকার একদম গ্যাংস্টার টাইপের ছেলে ছিল। ওই ছেলেটাও প্রবাসে এসে, এই যে বলছি না, তেড়া থেকে আলিফের মতো সোজা হয়ে গেছে।
তো বলি, যারা যে মা বাবা শুনছেন আমার কথাগুলা, অ্যাটলিস্ট দুইটা বছরের জন্য হলো আপনার ছেলেকে বিদেশ পাঠাই দেন। বিশেষ করে মিডল ইস্টের দেশগুলোতে দুই বছর পর রেজাল্ট স্বরূপ পাবেন যে ওই ছেলে দুনিয়াদারি, কিভাবে আমি একটা বাড়ি করব, কিভাবে আমি কিছু টাকা সেভ করব, কিভাবে আমি কিছু টাকা সেভ করে ওই টাকা দিয়ে দেশে গিয়ে কিছু একটা ব্যবসা বাণিজ্য করব, অথবা এখানে যে এখন চাকরি করতেছি চাকরির টাকা জমিয়ে আমি কিছু একটা অংশ জমিয়ে আমি এখানে কিছু একটা ব্যবসা দাঁড় করাবো, কোনো একটা ব্যবসা দাঁড় করাবো। এই মাইন্ডসেট চলে আসবে ওই ছেলের ভিতর, এই মাইন্ডসেট চলে আসবে ওই ছেলের ভিতর। সো ফলাফল স্বরূপ দুইটা বছরের জন্য হলো পাঠাই দেন এবং ট্রাই করে দেখেন, এবং ফলাফল না পাইলে ওই সময় আমাকে এসে আবার বলি। ধন্যবাদ।